নমস্কার, জীবনচক্রের আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। দুই হাজার পঁচিশ সালের দুর্গাপূজার আজকে শেষ দিন, আজকে দশমী, তো বিজয়াদশমী সবাইকে শুভেচ্ছা।
হ্যাঁ হেভি। আর একটু নিচে, আর একটু নিচে।
এখন যাচ্ছি আমরা বিসর্জন দেখতে, ঠাকুর বিসর্জন দেখতে। কোথায় যাচ্ছি সেটা ওখানে পৌঁছেই বলবো। যাচ্ছি এই যে ফ্রেন্ডদের সাথে, পিয়াস আরও ফ্রেন্ড। এই সরকারি চাকরি করে, তোর ব্লগে আসতে কোনো সমস্যা নাই তো? হ্যাঁ, আমরা তো, তোর সমস্যা আছে ভাই?
কোনো সমস্যা নেই।
হ্যাঁ, তো চলো ওখানে গিয়েই দেখা হচ্ছে, দেখি ওইখানে কেমন। আজকে প্রথম যাচ্ছি, তারপরে চলো চলো।
আমি আগে চশমাটা দিয়ে নিই। হ্যাঁ আচ্ছা বলো এখন।
ওই চশমা দিয়ে আমরা এখন যাবো হচ্ছে ঠাকুর বিসর্জন দেখতে।
চশমা দিয়ে নিছি না?
ওখানে গিয়ে চশমাটা ভালো করে দে।
আচ্ছা আচ্ছা,
ও ছেলে বিয়ে করে নাই তো, ব্লগে আসতে একটু বলতেছে যে যদি কোনো মেয়ে দেখে
চশমা ছাড়া হ্যাঁ মেয়েদের কিছু সমস্যা আছে, বিয়ে হবে না।
সমস্যা নাই। চলো গন্তব্যের কাছাকাছি এসে গেছি।
যে বলতো তিনজনের মধ্যে বিবাহিত সঠিক উত্তরদাতার মধ্যে পাবে একশো।
আমরা প্রায় চলে এসেছি আমাদের গন্তব্যে। এই যে সামনে দেখা যাচ্ছে তিস্তা ব্যারেজ, আর এই সেই বিখ্যাত তিস্তা নদী দেখতে পাচ্ছেন।
এক মাইল দূরে বানাইছে বলো।
আর এই যে সামনে ব্যারেজটা, আর দেখি এইখানে কোথায় ঠাকুর বিসর্জন দেওয়া হয় সেখানেই যাব আমরা। আসলে এটাকে আরেকটা নাম আছে, এটা ডালিয়া, ডালিয়া ব্রিজ। তো এইখানেই আজকে আসলাম ঠাকুর বিসর্জন দেখতে।
এটি মূলত তিস্তা নদীর ডালিয়া পয়েন্ট। হ্যাঁ, এটি হাতীবান্ধা এবং নীলফামারী জেলার জিরো পয়েন্ট বলা যায় এটাকে। এই এই নদী কিন্তু হচ্ছে হাতীবান্ধা এবং নীলফামারীকে বিভক্ত করে।
নৌকা নৌকা। আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেছি। এই যে ডালিয়ায় এসছি ঠাকুর বিসর্জন দেখতে। এই যে সামনে ফ্রেন্ডরা কোথায় গেল? এই বস, পিয়াস কই?
মাথাটা ঘুরে গেলে। নাচো নাচো।
প্রচুর লোক, প্রচুর লোক। এখন এই ঠাকুরটা ভাসানো হবে। এখানে প্রচুর লোক হয়েছে, বিসর্জনের দিন অনেক লোক এসছে। এখনো এখনো বিকেল প্রায় গড়িয়ে গেছে, এখনো অনেক ঠাকুর এসতেছে। এই দেখুন আরো ঠাকুর নিয়ে আসলো এইদিকে। প্রচুর লোক, প্রচুর লোক, লোকে লোকারণ্য। ভাই, এটা আমাদের আরেকটা বন্ধু, এর কয়েকদিন পরে বিয়ে, হবু পাত্র, হবু পাত্র, এর জন্য একটু আশীর্বাদ করবেন মা দুর্গা এবং আপনারা।
এই চারজন একটা কোশ্চেন করে দেয়।
ভাই, আমাদের এই চারজনের মধ্যে কে বিয়ে করেছে তার কমেন্টে আপনারা জানান। এই চারজনের মধ্যে এ তো এখনো বিয়ে হয়নি, আমি বলেই দিলাম হবু পাত্র। আমাদের তিনজনের মধ্যে কে বিয়ে করেছে বলে দিন। হবু পাত্র।
ভাসান থেকে এখনই বাড়ি এলাম। ওখানে বিকেলের পর সন্ধ্যার দিকে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, এই আস্তে আস্তে ভিজে গেছি, একদম শার্ট প্যান্ট সব ভিজে গেছে। তো ওই জন্য পরে আর ভিডিও করতে পারিনি। তো আবারও সবাইকে বিজয়াদশমীর শুভেচ্ছা, আসছে বছর আবার হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।